আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীকে একটা চ্যালেঞ্জ ঘোষণা করে দিলেন। There is probably in the world no other book which has remained 14th century so pure text. The Quran and Sunnah is the best and true speak. চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, গোটা পৃথিবীর মানব জাতিরে, নর নারী নারী পুরুষ সকলে জেনে রাখো, আমার এই গোটা পৃথিবীর ভিতরে আমি যে কোরআন পাঠালাম, 1450 বছর বয়স হলো এই কোরআনের। এই কোরআনুল কারীমের এখনো কেউ অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, কোরআন শরীফের দ্বিতীয় আরেকটা কোন নতুন সেট বানায়া এই গোটা পৃথিবীর ভিতরে ভুল ধরে কেউ দেখাতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক কোরআন বানালেন যে কোরআন শরীফটা যদি আপনি নিজে কাউকে যদি বলেন হুজুর ধরেন, হুজুরে ধরবে, সওয়াব হবে। আমি যদি বলি মা আপনি ধরেন তো কোরআন শরীফটা একটু ধরেন, আল্লাহর কিতাবটা আপনি অজু অবস্থায় একটু সইবেন, সওয়াব হবে, সুবহানাল্লাহ বলেন। আমি যদি বলি মা গো এই কোরআনুল কারীমটা একটু আপনার হাত থেকে আমার দেন, আমি যদি ধরি তাহলে সওয়াব হবে। কোরআন শরীফটা কাউকে দিয়ে ধরাইলে সওয়াব, নিজে ধরলে সওয়াব, পড়াইলে সওয়াব, পড়লে সওয়াব, শোনাইলে সওয়াব, শুনলে সওয়াব। এই কোরআন শরীফের প্রতি অক্ষরে অক্ষরে জবর জের পেশতা মদ গুন্না সব কিছুতে শুধু আল্লাহ পাক সওয়াব দিয়েছে বাজান। এই কোরআন শরীফ শুধু সওয়াব ছড়ানোর জন্য আসেন নাই, কোরআন শরীফ মানুষের হেদায়েতের জন্য আসছে। ওই হেদায়েতটা শুধু মসজিদে বসে আল্লাহর জিকির করার নাম না, হেদায়েত যেমন জিকির করার মধ্যে একটা, আবার কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার নামও হেদায়েত। জোরে বলেন ঠিক কিনা? বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফটাকে কি সুন্দর করে সাজা দিয়ে বলছেন, আমরা জানবো, কোরআনকে প্রশ্ন করব, কোরআন রে তুমি এই দুনিয়ার ভিতরে কি জন্য আসছো, তোমার কাজ কি, তোমার দিয়ে আমরা কি করে খাবো, তাবিজ লিখে খাবো নাকি ঝাড়ফুঁক দিয়া খাবো, নাকি তোমার দিয়া সমাজ পরিবর্তন করব, কি কাজে আসছো তোমার পরিচয় চাই। এই জন্য কোরআন জানা দরকার আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন আছে কি নাই? কোরআন সম্পর্কে আমরা প্রথমেই জানবো। আল্লাহর কোরআনের কাছে আমরা প্রশ্ন করি, কোরআন গো, ও কোরআন তুমি কোথা থেকে এসেছ? কোরআন তোমার নাজিল করলো কে? তোমাকে নাজিল করেছে কে? তোমার নাজিলের মালিককে, তোমার মালিককে কোরআনকে জিজ্ঞাসা করলাম। কোরআনুল কারীম সূরাতুত তাহা 4 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়ে বললেন, তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তার জবাব দিয়ে দিয়েছে সূরা তাহার 4 নম্বর আয়াতে। আল্লাহ নিজেই বলতেছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই বিশাল ভূমণ্ডল, বিশাল আসমানের জমিনের মালিক যে আল্লাহ, ওই আল্লাহ আমাকেও নাজিল করেছে। কোরআনের মালিক কে? আরো জোরে বলেন কে? কোরআনের মালিক আল্লাহ। এবার কোরআনকে প্রশ্ন করব, কোরআন তোমার বাড়ি কোথায়, কোথা থেকে আসছো, কোন জায়গা তুমি ছিলা? কোরআন তার জবাব কি সুন্দর করে দিতেছেন। কোরআনুল কারীম সূরাতুল বুরুজের 31 এবং সূরাতুল বুরুজের 21 ও 22 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন বলতেছে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। এ হলো আল্লাহর পক্ষ থেকে মহামান্বিত এক গ্রন্থ, যা আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ফটকে রেখে দিয়েছিলেন, সেখানে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআন শরীফ বলতেছি, ও কোরআন তুমি কার উপরে নাজিল হইছো? গাছপালার উপরে নাকি পাহাড় পর্বতের উপরে? কোরআন কি সুন্দর করে তার জবাব দিতেছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্ক। কোরআনুল কারীম সূরাতুল আহজাবের 40 আয়াত আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ এই কোরআনুল কারীম মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, এটা চারটেখানি ব্যাপার না। কোরআনুল কারীম নাজিল হওয়ার পর নবীর উপরে অভিশপ্ত জাতিরা নবীর উপরে স্টিম রোলার চালাইছে, কথা কোন ঠিক কিনা? ইংরেজরা আমার কোরআনুল কারীম পুড়িয়ে দিয়েছিল, ওই যে বার্মারা কোরআন পুড়িয়ে দিয়েছে, আল্লাহর হাফেজদেরকে মেরেছে, তারপরেও কি কোরআন জমিন থেকে ছড়াইতে পারছে, জমিন থেকে ফোড়াইতে পারছে? এই কোরআন শরীফ কি জমিন থেকে হারিয়ে গেছে? কোরআন শরীফ জমিন থেকে হারাই নাই, বরঞ্চ ঘোষণা করা হয়েছে এই কোরআন কোনদিন জমিন থেকে হারাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোরআন শরীফ হেফাজতের দায়িত্ব কেনেছে? আওয়াজ দিয়ে বলেন কেনেছে? আরো জোরে।
এই কোরআন শরীফ এমন এক কোরআন, আগামীকালকে সকালবেলা এই কোরআন শরীফ একটা আমরা যদি সব কোরআন শরীফ পুড়িয়ে দেয়, সব কোরআন শরীফ নদীতে ফেলে দেয়, জ্বালিয়ে দেয়, একটাও যদি আর কোনো মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা কোনো জায়গায় যদি না পাওয়া যায়, মাটির নিচেও যদি না পাওয়া যায়, আল্লাহর মেহেরবানি আজকেও আজকেও তুরস্কে আল্লাহু আকবার গোটা পৃথিবীকে চমকে দিয়েছে আমার কলিজার টুকরা বাংলার জমিনের হাফেজে কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকেও আজকেও গোটা পৃথিবী চমকে দিয়েছে, হাফেজ ফার্স্ট হয়েছে গোটা পৃথিবীতে। সুবহানাল্লাহ বলেন। আরে তোমরা নারী ফুটবল খেলোয়াড়রা একটু দুই তিনটে গোল মারলি পারে তাদের খোলা বাসের উপরে চড়ায়া ঢাকায় ঘুরো। আজকে তোমরা দেখো, তোমার সাকিব আল হাসান যত বড়ই খেলোয়াড় হোক না কেন, বিশ্ব অলরাউন্ডার হোকলেও তুমি বাংলাদেশে কোনোদিন তুমি ট্রফি আনতে পারে নাই। আর আমার ছোট ছোট কলিজার টুকরারা বিশ্বের সবচেয়ে বড় বড় আল্লাহু আকবার কোরআনের ট্রফি নিয়ে বাড়ি ফিরেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো যারা বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কোরআন শরীফ আসছে লাওহে মাহফুজ থেকে, কোরআন শরীফ নাজিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে উপরে, কোরআন শরীফ নাজিল করেছেন আমার আল্লাহ পাক। কোরআন শরীফকে জিজ্ঞাসা করব, কোরআন তোমার বাড়ি কোথায় বললা, তোমারে নাজিল করছে কে তাও বললা, কার উপরে নাজিল হয়েছে তাও বললা, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছে এটা বলো। কোরআন বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন শরীফ বলতেছে শাহরু রমাদান, যেই মাসের নাম রমজান, ওই মাসে আমি এসেছি। রমজান মাসে আসছো জানলাম, কিন্তু কোন তারিখে আইছো সেটা কি বলতে পারো রে কোরআন? কোরআন বলছে তাও বলতে পারি, সেই তারিখের নাম হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফকে আবার জিজ্ঞাসা করব, কোরআন রে তুমি কোন মাসে আইছো বললা, কোন তারিখে আইছো তাও বললা, কোন রাত্রি আইছো তাও বললা, কোরআন দিনে আসছে না রাতে আসছে তাও বলে দিল লাইলাতুল কদর, কদরের রাতে আইছে, দিনে আসে নাই। ও মুসলমান, মজার ব্যাপার এবার ভালো করে খেয়াল করে শোনেন। আল্লাহ বলতেছেন আমার কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন কি শুধু মানুষের জন্যই আইছে না আমরা যাদের দেখি না ওই জিন জাতি আছে ওদের জন্য আসছে? কোরআন বলো রে কোরআন তুমি কাদের জন্য আসছো? কোরআন বলে দিতেছে সূরাতুজ জিন 1 নম্বর আয়াত, সুবহানাল্লাহ কোন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ইনসি। সুবহানাল্লাহ কোন। কোরআন শরীফ নিজেই বলতেছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহর কোরআন নিজেই বলতেছে মিনাল জিন্নি, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে বলতেছেন, শুধু মানুষের জন্য কোরআন আসে নাই। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এখানে আল্লাহ পাক একটা শব্দকে মাহজুব করে দিয়েছেন। মজার ব্যাপার হলো শুধু কোরআন মানুষের জন্য আসে নাই, কোরআন জিনদের জন্য আসছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শুধু কি মানুষের জন্য আসছে? কোরআন মানুষের জন্য আসে না, জিনদের জন্য আসছে। কোরআনকে বলছি, কোরআনকে নাজিল করলো তা বললা, এ কি কার উপরে নাজিল হইছো তাও বললা, কখন নাজিল হইছো দিনে না রাতে তাও বললা, কোন মাসে হইছো তাও বললা। ও কোরআন, তুমি আমাদেরকে বলো, আমরা যে জবাব চাই সব তুমি দিতে পারো কিনা? কোরআন বলল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব জবাব দিতেছি। আল্লাহর কোরআন এবার তুমি বলো নাজিল কেন হইলা? তোমার কাজটা কি? কথা কোন ঠিক না বে ঠিক? মজার ব্যাপার, কোরআন নিজেই বলতেছে সূরাতুল ইব্রাহিম 1 নম্বর আয়াত, আলিফ লাম রা, আলিফ লাম রা, হরফে মুকাত্তাআত। এই শব্দ, এই হরফগুলির কোনো অর্থ আল্লাহর নবী বলেন নাই। আল্লাহ তারে জানাইতে পারে কিন্তু মানুষ জানে না, নবী কাউকে বলেন নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর উপরে সেই কোরআন নাজিল হইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা ইব্রাহিমের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন কোরআন কেন নাজিল হলো আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরেই বা কেন নাজিল করলেন। আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন আমার নবীর উপরে কোরআন এই জন্যই দিছি, হেদায়েতের বাণী কোরআন, যাতে করে আমার নবী সব মত তন্ত্র পদ আর সমস্ত ধর্মের উপরে ইসলাম তারে বিজয় করতে পারে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফকে কেন নাজিল করলেন একটু কোরআনের কাছে জিজ্ঞাসা করি আসি। সূরা ইব্রাহিম 1 নম্বর আয়াত আল্লাহ বলছেন আলিফ লাম রা। সুবহানাল্লাহ বলে। হরফে মুকাত্তাত যে জায়গা থেকে আমি ঘুরে আসলাম, ওই যে সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি শুয়ে আছেন কোন জায়গা ভাই মনে আছে? তায়েফে গেছিলাম এমনি না তো। এই যে হরফে মুকাত্তাত, আলিফ লাম মিম কাফ নুন ইয়াসিন, এরকম কিছু শব্দ আছে না? এগুলো হলো হরফে মুকাত্তাত, যেগুলো আমার আল্লাহ ছাড়া এর অর্থ দুনিয়ায় আর কেউ জানে না। আল্লাহু আকবার কোন। এবার দেখেন আল্লাহ বলতেছেন এই অর্থগুলি আল্লাহ জানে। আল্লাহু আলামু বিমুরাদিহি, এর অর্থ আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার আল্লাহ বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলতেছেন কিতাবুন আনজালনাহু, হুরমারজা হলো ওই কিতাব যে কিতাবের নাম আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু মুফাসসির বলছেন কিতাবুন আনজালনাহু, হুরমারজা আল্লাহ, আল্লাহ নিজেই বলতেছেন এই কিতাব এমন এক কিতাব যা আমি নাজিল করেছি ইলাইকা, হে রাসূল আপনার প্রতি, আমাদের উপরে, আল্লাহর নবীর উপরে নাজিল করা হয়েছে লিতুখরিজান নাসা, যাতে করে মানুষদেরকে বের করে আনতে পারে। কোন জায়গা থেকে? রোডের টাকা মারিয়ে খাও, কাবি খাট টাকা মারিয়ে খাও, জনগণের ফাঁকি দাও, এই অন্ধকার থেকে জুলুম থেকে বের করে আনতে পারে এই একমাত্র কিতাব। মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে বলতেছে, এদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনবে এই কিতাবের হেদায়েত আর নূর। তোমাদেরকে এই এমন এক পথ দেখাবে যেটা হলো সোজা পথ, আর ওইটাই হলো সিরাত মুস্তাকিম, ওইটাই হলো জান্নাতে যাওয়ার রাস্তা। সুবহানাল্লাহ বলেন না? মুসলমান ভাইরা কষ্ট পাচ্ছেন নাকি? এবার বলেন, আমাকে কোরআন শরীফকে বলতেছি, আমাকে শুনলে আমাদের কি লাভ হবে? ওরে কোরআন একটু তোমার কথা বলো, তোমার যদি কেউ তেলাওয়াত করে আর শোনে কি লাভ হবে? কোরআন শরীফ নিজেই বলবে। আল্লাহর কোরআন বলতেছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ পাক বলতেছেন এই কোরআন শরীফ কেউ যদি তেলাওয়াত করে আর ওই তেলাওয়াত যদি কেউ পাশের থেকে বসে শোনে, আমি আল্লাহ দুইজনেরই ঈমান জাদাত হুম ঈমানা, ঈমান বাড়ায়া দেব। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ এমন এক জিনিস যা তেলাওয়াত করে শুনলেও ঈমান বাড়ে, তেলাওয়াত করে পড়লেও ঈমান বাড়ে। প্রশ্ন করা হবে তোমার মধ্যে মুমিনদের জন্য কি কি লাভ আছে। কোরআন বলতেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য এই কোরআন শরীফে রয়েছে সব হলো শেফা, রোগ মুক্তি। জোরে কোন সুবহানাল্লাহ।